এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হচ্ছে, তোমরা রেজাল্ট দেখতে পারবা তিনটা উপায়ের মাধ্যমে, যেটা একদম খুবই সহজ। আজকে তোমাদেরকে আমরা এই ভিডিওতে সেই রেজাল্ট দেখার পুরো নিয়ম কানুন সব কিছু জানিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা খুব দ্রুত নিজে নিজেই রেজাল্ট দেখতে পারো। দেখো, রেজাল্ট দেখার নিয়মগুলো বা এই ওয়েবসাইটগুলো এখনই তোমাদেরকে ভিজিট করে মোবাইল সেভ করে রাখাটা ভালো, কারণ রেজাল্টের সময় হঠাৎ করে ঢুকলে তোমরা দেখবা যে ঢুকতে পারছো না, দেখতে পারছো না। সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবে এবং রেজাল্ট দেখার যে পুরো নিয়ম আছে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তিনটা নিয়মই দেখিয়ে দিচ্ছি যাতে করে খুব সহজে রেজাল্ট দেখতে পারো। একটা হচ্ছে গ্রেড আকারে, একটা মার্কশিট আকারে, একটা এস এম এস এর মাধ্যমে। কোনটাতে কীভাবে রেজাল্ট দেখা যাবে সেটা একদম পুরোপুরি কীভাবে রেজাল্ট একদম তুমি ভিউ পাবা, ভিউ পয়েন্টে কী হবে সেটা আমি তুলে ধরছি পাবা। তো এখানে আমরা যদি কথা বলি যে রেজাল্ট দেখার ফার্স্ট যে নিয়ম সেটা হচ্ছে গ্রেড আকারে যে রেজাল্ট দেখা। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে এই ওয়েবসাইট আছে, ওয়েবসাইট তোমরা অনেকেই চিনো যাবে, দেখেছো এর আগে এসএসসি সময়। এখানে একমাত্র গ্রেড আকারে রেজাল্ট দেখা যাবে। এখানে তোমরা এসএসসি আলিম, এইচএসসি আলিম সিলেক্ট করবা, দেন এখানে ইয়ার এসে পঁচিশ, বোর্ডের নাম এসে বোর্ডের নাম সিলেক্ট করবা, রোল নাম্বার লিখবা, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, দুইটা সংখ্যা আসবে সেটা যোগ করে সাবমিট করলে তুমি তোমার এখান থেকে গ্রেড আকারে রেজাল্ট দেখতে পারবা। যেমন টোটাল জিপিএ কত এসেছে, কোন রেজাল্ট কি এসেছে, যেমন A plus, A grade, A minus, B, C, D, এরকমভাবে তুমি গ্রেড আকারে শুধু গ্রেড দেখতে পারবা। কত পয়েন্ট এবং তোমার টোটাল কত হচ্ছে যে মার্ক এসেছে সেটা তুমি দেখতে পারবা না এই ওয়েবসাইটে। এবং যখন রেজাল্ট প্রকাশ করবে তখন এই ওয়েবসাইট অনেক সময় কাজ করবে না, সেক্ষেত্রে তোমরা অনেকেই ঝামেলার মধ্যে পড়তে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে এটা গেল মার্কশিট আকারে রেজাল্ট দেখা যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদের হেল্প করতে পারে। এই ওয়েবসাইট ইন্টারফেস চেঞ্জ হয়েছে, তোমরা দেখছো আগে কিন্তু এমন ছিল না, বাট তোমাদেরকে এই এই ওয়েবসাইটে তোমরা সেই রেজাল্টটা দেখতে পারবা। এই ওয়েবসাইট এই এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে education board education board result dot gov dot B D. আমি আবার লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো এবং এইটার লিঙ্কও ডিসক্রিপশন দিয়ে রাখবো। এই দুইটা ওয়েবসাইট, এটা হচ্ছে e board result dot gov dot B D, sorry e board results dot com, এখানে স্ল্যাশ ভিডি ভি টু, ঠিক আছে, হোম। ওকে, এটা যদি কথা বলি এটা কীভাবে রেজাল্ট দেখবা, এখানে বাংলা বা ইংরেজিতে তুমি ক্লিক করতে পারো, বাংলা ক্লিক করলে বাংলা আসবে, ইংরেজি ক্লিক করলে ইংরেজি আসবে। আমরা এখানে ইংলিশেই যাই, দেন বোর্ডের নাম অপশনে ক্লিক করে আমি এখানে আমার বোর্ডের নামটা আগে ফার্স্ট সিলেক্ট করবো, কারণ এখানে আগে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। দেন আমার এক্সামিনেশন নেমে গিয়ে আমি এখানে এক্সামিনেশন এইচএসসি আলিম সিলেক্ট করবো। দেন এক্সাম ইয়ার অপশনে গিয়ে আমি এখানে পঁচিশ সিলেক্ট করবো, একদম উপরের দিকে পঁচিশ। দেন এখানে রেজাল্ট টাইপ অপশনে গিয়ে আমি এখানে ইন্ডিভিজুয়াল বা ডিটেল রেজাল্ট অপশনে ক্লিক করবো। তারপর আমার রোল নাম্বার চাইবে, এক্সামের রোল নাম্বার, এবং আমরা চাইবে কি এক্সামের রেজিস্ট্রেশন নাম্বার, সেই দুটো তথ্য আমি এখানে দিব। দিয়ে এখানে যে সংখ্যাটা আছে সংখ্যাটা আমি এখানে টাইপ করে বসিয়ে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করলে আমার রেজাল্টটা চলে আসবে। টোটাল এই গেল উপায় যার মাধ্যমে তুমি রেজাল্ট দেখতে পারবে। এবং এইখানে তোমাদের রেজাল্টটা কি করবে, এখানে তোমাদের রেজাল্টটা হচ্ছে যে যদি বলি যে এখানে তোমাদের রেজাল্টটা কি মার্কশিট আকারে দেখাবে, কোন বিষয়ে কত মার্ক পাইছো, বাংলায় কত পাইছো, ইংরেজিতে কত পাইছো, আইসিটিতে কত পাইছো, কোন বিষয়ে কত মার্ক পাইছো সেটা দেখাবে, যাতে করে তোমরা যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেটা তোমাদের হেল্প হবে। তো তোমরা এখান থেকে তোমরা মার্কশিটটা দেখে নিতে পারবা এই এই ওয়েবসাইটের মাধ্যমে। তার সাথে ওয়েবসাইট ইন্টারফেসে দেখে নিবা, যার শুরুতে লেখা আছে web based result publication system for তোমার হচ্ছে যে এডুকেশন বোর্ড। ওকে, দেন আমরা এবারে কথা বলি তোমাদের, এরপরে আমরা তোমাদের কথা বলি যে তিন নম্বর যে অপশনটা ছিল এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার নিয়ম। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, তুমি তোমার মেসেজ অপশনে গিয়ে টাইপ করবা এইচএসসি, দেন এখানে একটা স্পেস দিবা, দেন হচ্ছে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন তুমি ঢাকা বোর্ডের ডিআইসি, বরিশাল বোর্ডে বিএআর, রাজশাহী হলে আর এ জে, এরকম বোর্ডে বোর্ডের প্রথম তিন অক্ষর সেটা তুমি বড় হাতে ছোটতে যাই লেখো না কেন, দেন একটা স্পেস দিয়ে তুমি তোমার এইচএসসি রোল নাম্বার দিবা, একটা স্পেস দিয়ে তো পরীক্ষার সাল দিবা দুই হাজার পঁচিশ, এখানে দুই হাজার চব্বিশ দেওয়া আছে বা দুই হাজার পঁচিশ দিবা। ওকে, দুই হাজার পঁচিশ দেওয়ার পরে ওয়েট করে আমি একটু পঁচিশ দিই, সো এই হচ্ছে দুই হাজার পঁচিশ, এইটুকু জাস্ট দিবা। দিয়ে তুমি এখানে কি করবা, পাস পাসিং এ যেটা আছে যেখানে যে সাল তুমি পরীক্ষা দিয়েছো, দেন ওয়ান সিক্স থ্রি বোর্ডের নাম্বার পাঠিয়ে দিবা। আমি যদি আবারও বলি, এটা হবে যেমন এইচএসসি, যেমন হবে ঢাকা, ডিআইসি ঢাকা, দেন হচ্ছে ধরো নাও যে তোমার হচ্ছে এইচএসসি রোল নাম্বার হচ্ছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে, দেন হচ্ছে দুই হাজার পঁচিশ। এই এস এম এসটা তুমি পাঠিয়ে দিবে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে, তাহলে তোমার এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা চলে আসবে। তবে অবশ্যই রেজাল্ট প্রকাশ হলে এস এম এস পাঠাই, রেজাল্ট প্রকাশের আগে এস এম এস পাঠাইলে কিন্তু তোমার হবে না। আর চেষ্টা করো প্রথম অক্ষর অন্ততপক্ষে বড় হাতে দেওয়ার জন্য, ঠিক আছে, ডিআইসে এভাবে দেওয়ার ট্রাই করো। সো প্রথম সব রেজাল্ট প্রকাশ হলে তোমরা এস এম এস পাঠাও, তার আগে এস এম এস নাও আসতে পারে, শুধু শুধু টাকা কেটে নিয়ে যাবে, কারণ এস এম এস পাঠিয়ে দুই টাকা সাতষট্টি পয়সা চার্জ কাটবে। ক্লিয়ার? তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তথ্যগুলোর মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।